নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু পঁচিশ থেকে তিরিশ ফুট রাস্তার গায়ে আপনাদের একটু সুন্দর একটি জায়গা দেখাচ্ছি বন্ধুরা, আপনাদের পছন্দের মতো জায়গা, খুব কম বাজেটের মধ্যে। তো আজ যে জায়গাটি দেখাবো, এই জায়গাটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম উত্তরভাগ সংলগ্ন। দেখতেই পাচ্ছেন, এখান থেকে আপনারা বারুইপুর ডিস্টেন্স মাত্র এগারো কিলোমিটার, এখান থেকে উত্তরভাগ বাস স্ট্যান্ড মাত্র দু কিলোমিটার। এই হলো রাস্তা আর এই হলো জমি। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর পজিশনে হাই কোয়ালিটির জমি আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এটি হলো পঁচিশ থেকে তিরিশ ফুট রাস্তা আছে, বারো ফুট ঢালাই রাস্তা আছে। এই রাস্তা আর এই হলো জমি। পাশে কিন্তু একদম ইলেকট্রিক লাইনও আপনারা পেয়ে যাচ্ছেন। যারা এখানে বাগান বাড়ি, যে কোনো কল কারখানার উপযুক্ত জায়গা বা কিনে নিয়ে বসবাসও করতে পারেন। এখান থেকে একদম উত্তরভাগ বাস স্ট্যান্ড মাত্র দু কিলোমিটার। তো জমিটা আপনারা একবার সুন্দর করে দেখে নিন, আমি হাত দিয়ে দেখাচ্ছি। এটি কিন্তু রাস্তা আছে একটা, ও মাথায়ও একটা রাস্তা আছে, ঢালাই রাস্তা। আর এখান থেকে একদম চলে এসছে এই প্রায় একশো থেকে একশো দশ ফুট ফ্রন্টেজ হবে। তো এটি শালি রেকর্ডের সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড। একদম রাস্তা থেকে একদম ওই রাস্তার মাথা পর্যন্ত আপনারা এই জমিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা বারুইপুর লোকাল ধরে বারুইপুর রেল স্টেশনে নেমে এখানে চলে আসতে পারবেন। যারা চার চাকা নিয়ে আসবেন আপনারা সরাসরি চার চাকা নিয়ে এখানে চলে আসতে পারবেন। জমির দামটা অনেকটাই কম। আশেপাশের পরিবেশটা একটু দেখুন, একদম শান্তশিষ্ট পরিবেশ। তো বন্ধুরা, জায়গার দামটা তো অবশ্যই বলে দেবো। তো এইরকম সুন্দর সুন্দর জায়গা পেতে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখুন, নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর এরকম জমি নিজের আত্মীয় বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তো এরিয়াটা আরেকবার দেখে যাচ্ছি, দেখুন মাঠে কিন্তু জল নেই, যেহেতু এখন বর্ষাকাল। এই মাথাটাও রাস্তা আছে, এখান থেকে একদম এই সাইডটাও রাস্তা আছে, আর এদিকে পঁচিশ থেকে তিরিশ ফুট রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হলো জমি। তো জায়গার পরিমাণটা কিন্তু আছে চার বিঘা জায়গা। তো এই চার বিঘা জায়গা একদম একবারেই কিন্তু বিক্রি করবে মালিক। তো এই চার বিঘা জায়গার প্রতিটা এই সাইড দেখতে পাচ্ছেন, এই যে জমির মাথা একদম কিন্তু এই যে গাছগাছালিগুলো দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটি ঢালাই রাস্তা আছে বারো ফুটের, প্লাস জমির এ মাথায় বর্তমানে আমি দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু পঁচিশ থেকে তিরিশ ফুট চওড়া রাস্তা পেয়ে যাচ্ছে।
একদম শান্তিপূর্ণ এলাকা, এখানে পার্টি পলিটিক্যাল গুন্ডা মোস্তান কাউকে এক টাকা দিতে হবে না। পছন্দ হলে সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন, মালিকের বাড়ি এখানে। তো বন্ধুরা, জায়গার দামটা বলে দিই। জায়গার পরিমাণটা হলো চার বিঘা জায়গা। প্রতি এক বিঘা জায়গার দাম আছে মাত্র বারো লাখ টাকা বিঘা, অর্থাৎ ষাট হাজার টাকা কাটায় আপনারা একজন বা দুজন তিনজন মিলে নিতে পারেন। জমির এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত রাস্তা আছে এবং এত সুন্দর জমির পজিশন এবং অনেকটাই দাম কম। যদি জায়গাটা পছন্দ হয় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসতে পারেন। জায়গাটা দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। তো আশা করি বন্ধুরা সকল ভালো থাকবেন।